আপনি যাই করেন আমার কথা শোনেন আপনি যাই করেন যত পাপই করেন না কেন নামাজটা ছাড়েন না নামাজটাই আপনাকে ইনশাল্লাহ পাপ থেকে দূরে রাখবেই যে ব্যক্তি নামাজ পড়ে তার মধ্যে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে আমি নামাজ পড়লাম কিভাবে ঘুষ নেব নামাজটা পড়লাম কেন সুদ খাবো নামাজ পড়লাম কেন মানুষকে ঠকাবো তার মনের ভিতরে কিন্তু একটা সারা একটা নক নকিং হবে সলাত আপনাকে সমস্ত অশ্লীল এবং গরিহিত কাজ থেকে বিরত রাখবে ইনশাল্লাহ নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে